আমাদের পরিবারে একজন নতুন মেহমান আসছে, আর তাকে দেখার জন্য ঢাকা থেকে ছুটে গেলাম চট্টগ্রামে। মানে আমি আমার পরিবারের কাছে যাচ্ছি। আমার একটা ছোট্ট কাকা বাবা নতুন দুনিয়াতে এসেছে, তো তাকে দেখার জন্যই হচ্ছে যাওয়া। সারা রাত ঘুম হয়নি, তারপরও সেই সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে রওনা দিয়ে দিলাম চট্টগ্রামের উদ্দেশ্যে। সায়দাবাদ থেকে ইউনিকের একটা গাড়ির টিকিট কেটে নিলাম এবং খুব সুন্দর করে আমার জার্নিটা হবে এই আশাতেই যাচ্ছিলাম। তো এই তো ব্যাগ ট্যাগ গুছানো, যদিও ব্যাগের চেনটা একটু খোলা আছে, কারণ এটাতে ফ্রুটস আছে, যেন ফ্রুটসগুলো নষ্ট না হয়। আর আমার পাশের সিটে কেউ ছিল না বিদায় খুব আরাম আয়েশ করে বসে যেতে পারলাম, এই জন্য খুবই ভালো হয়েছে। যদিও সিটটা পিছনে ছিল, একটু ঝাঁকি একটু কষ্ট ছিল, তার মধ্যে আরাম ছিল, কারণ হচ্ছে খুব আরাম করে বসেছিলাম পায়ের উপর পা তুলে, মানে পিছন সাইডটাতে আর কেউ ছিল না। তো পরিবারের কাছে যাব, খুব বেশি এক্সাইটেড, সময় যেন একদম কাটেই না। তার মধ্যে মাঝে মধ্যে আমি কেন জানি ওই দিন খুব বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার ভাই আমার মা সবার কথা মনে করে। তারপরে তো অপেক্ষা করতে করতে আমি শুধু ঘড়ির টাইম দেখতেছিলাম যে আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে। দেখতে দেখতে একদম চট্টগ্রামে চলে আসলাম আর ক্যান্টনমেন্টের ভিতরেও চলে গেলাম। যদিও আমি অনেক বড় করে ভিডিও করতে পারিনি, ছোট ছোট করে ক্লিপস নিয়েছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশটা দেখেন, পাহাড়ের একদম আঁকাবাঁকা রাস্তা, তার মাঝখান দিয়ে খুব সুন্দর পিচ ডালা একটা রাস্তা। তো এত সুন্দর পরিবেশ, যদিও সেনাবাহিনীদের ক্যান্টনমেন্টের ভিতরে সবগুলো ক্যান্টনমেন্টের ভিতরের পরিবেশই আমার যতটুকু জানা মতে খুব বেশি সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আমি হচ্ছে যে চট্টগ্রামে নেমে জাস্ট একটা সিএনজি নিয়েছি বাসাতে যাওয়ার জন্য। আর এত বেশি উদ্গ্রীব সবাইকে দেখার জন্য সেটা আমি ভাষায় বোঝাইতে পারবো না। তার মধ্যে ফাঁকে ফাঁকে আপনাদের জন্য মানে একটু ক্লিপসও নেওয়ার চেষ্টা করছি যে এরিয়াটা দেখতে কেমন এবং আঁকাবাঁকা পাহাড়ের রাস্তাগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এর মধ্যে আমার কিছু ভিডিও আছে, সবগুলো এখন শেয়ার করা হয়নি। ছোট ছোট পাহাড়ের যে ভিডিওগুলো ওগুলো আপলোড করবো রিলস আকারে, আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে ক্যান্টনমেন্টের ঠিক ভিতরে। তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আমার গন্তব্যে চলে যাব, মানে আমি একদম বাসার কাছাকাছি চলে আসছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি বাসায় কাউকে না বলে সারপ্রাইজ দেওয়ার জন্য হুট করে যাচ্ছি। বাসায় কেউ জানে না যে আমি যাচ্ছি। জাস্ট কাছাকাছি গিয়ে গেট পাস হওয়ার জন্য আমার ভাইকে বলেছি যে আমি আসতেছি, গেটে একটু বলে দেন, আর বাসায় কাউকে যেন না বলে। তো যেই কথা সেই কাজ, আমার ভাই বাসার কারোর সাথে শেয়ার করেনি যে আমি যাচ্ছি। আর আমি যাওয়ার পর আমার বাসার সবগুলো মানুষ একদম সারপ্রাইজড। এত বেশি সুন্দর মোমেন্ট ছিল যে যেটা আমি আসলে ভাষায় বোঝাতে পারবো না কাউকে। পরিবার মানেই বুঝি এরকম, কত অন্যায় কত ভুল কত কিছু করি, তারপর হচ্ছে ফ্যামিলি সব কিছু মেনে নেয়। এই তো চলে আসছি আমি আমার গন্তব্যে, দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা সাইডে হচ্ছে আমার ফ্যামিলি থাকে। এই গলির একদম আমি যেই বিল্ডিংয়ে আছি এটার 8 ফ্লোরে থাকে। তো আমি এখানে এসে জাস্ট ভিডিওটা ক্লিপস নিয়েছি, কারণ নিচে থেকে ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। এই তো লিফটে যাক টুকটুক করে উপরে যাচ্ছি, তার মধ্যে একজনের সাথে পরিচয় হলো।
জিজ্ঞেস করতেছিল যে আমি বলে আসছি কি না আমার ফ্যামিলিকে। আমি বললাম যে না, সারপ্রাইজ দেওয়ার জন্য না বলে আসছি, সো বেশি জোরে সাউন্ড করা যাবে না। তারপর অপেক্ষা অপেক্ষা, লিফটে 7 কখন আসবে, তো 7 আসলো। আর আমি আমার ফ্যামিলির জাস্ট দরজাটা নক করব আর খুলে যে দেখবে একদম খুশি হয়ে যাবে।